আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে এখানে লত্তি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। দেখুন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটি হলো গাছের কাঁচামরিচ, তার জন্য চার পাঁচটা দিয়ে দিলাম। দিলাম রসুন কুচি, একটু নেড়ে চেড়ে নেই। দিয়ে দিব আদা বাটা, চিংড়ি মাছ, লবণ। এখন দিয়ে দিব জিরা, গরম মশলা, দারচিনি গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো পানি দিব না। এখন সিদ্ধ করা লত্তিটি দিয়ে দিব। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার একটু ঠান্ডা লেগেছে বন্ধুরা, গলাটা একটু অনেক বারবার হয়ে রয়েছে, তার জন্য কথা ঠিক মতো বলতে পারছি না। দেখুন, আজকে এখানে লত্তি ভাজি হবে, ইলিশ আর বেগুন হবে, আপনারা দেখতে থাকুন। আর এই যে লত্তি ভাজিটা আমি এমন করে নিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এই যে তরতাজা বেগুন, অনেক সুন্দর হয়েছে বেগুনটি। আর এখানে টমেটো নিয়েছে বাজার থেকে। আর আমি ইলিশটা ভেজে নিচ্ছি। আর এখানে বেগুন আর ইলিশটা বসানোর জন্য দিয়ে দিলাম সরষের তেল। দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ কুচি। লাইন গ্যাসে রান্না করি, অনেক সময় অনেক বেড়ে যাচ্ছে, আবার এই কমে যাচ্ছে। কি করার আছে, এভাবে রান্না করব। দেখুন, আবার এসে পড়েছি এলপি গ্যাসে। ওই গ্যাস বন্ধ হয়ে গেছে, এখানে এসে পড়েছি। এখানে বাদবাকি রান্নাটা করে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আদা বাটা, দেড় চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব এখন। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সাহেবের কিন্তু ইলিশ বেগুন খুবই পছন্দ। ইলিশ বেগুন খেতে ভালোই লাগে, বাচ্চারা বাসায় খায় না, কিন্তু আমরা দুজনেই খাই। খুব ভালো লাগে বেগুন দিয়ে ইলিশ দিয়ে তরকারিটা করলে খুবই ভালো। এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিব, তারপর অল্প করে পানি দিয়ে একদম সুন্দর করে নামিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এই তো কষানো হয়ে গেছে। এই তো আমি আর একটু কষিয়ে নিব, আর একটু কষিয়ে নিলে ভালো হবে, তাহলে অল্প করে পানি দেওয়া যাবে। ডেকে দিচ্ছি আরও কিছুক্ষণের জন্য। এই তো কিছুক্ষণ পরে ঘুরে এসে পড়েছি। দেখুন কষানোটা খুব সুন্দর হয়েছে। এখন আমি এইখানে অল্প করে পানি দিয়ে দিব। পানিটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। বেগুনটা গলে যায় নাই, সুন্দর রয়ে গেছে আস্ত আস্ত। এখন আমি দিয়ে দিব ইলিশ। ইলিশ মাছ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, পরে আপনাদেরকে দেখাবো। দেওয়া হয়ে গেছে। ইলিশে যে তেলটা উঠেছে এটা আমি পরে দিয়ে দিব। দেখুন এখন আমি ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য, দেখতে থাকুন কেমন হয়। হয়ে গেছে ইলিশ আর বেগুন, এই যে লত্তি ভাজি। আজকের মতে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।